তো দেখতে পাচ্ছেন নদীর একটা কি অবস্থা, এখানে নদী কাটছে, তারপরও এখানে কোনো সরকারি লোকজনের পদক্ষেপ নাই। মানে আসলে আমরা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি যে উনি যেন এই ভিডিওটা দেখতে পারে বা এই ভিডিওটা যেন উনি পর্যন্ত যায়, সেই ব্যবস্থা করে দেবেন আপনারা। আর দেখছেন নদীর যে ভয়াবহতা, নদীর পানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, দেখছেন। আর পদ্মা যে কতটা ডেঞ্জার সেটা তো আপনারা সবাই জানেন। এখানে যে বস্তাগুলো আছে সেই বস্তাগুলো ফেলার মতো মানুষ নাই। আর আমরা বাঙালি যে কতটা খারাপ সেটার জলজন্ত প্রমাণ আপনাদেরকে দেখাই। এই যে বস্তাগুলো ফেলবে সে মানুষগুলোও নাই যেখানে বস্তাগুলো ফেলবে। দেখছেন বাড়িগুলো ভেঙে যাচ্ছে, মানুষের সম্পদগুলো নষ্ট হচ্ছে, তারপরও কোনো জেলা প্রশাসক বা জেলা প্রশাসন কেউ নাই এখানে যে বস্তাগুলো ফেলবে। ইভেন হচ্ছে যে এরা লুটালুটি নিয়ে ব্যস্ত এখানকার মানুষগুলো, যে এই বস্তাগুলো সবাই মিলেমিশে ফেলবে, সে কাজটিও এরা করছে না। আর পদ্মা নদী যে কতটা ডেঞ্জার সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন, খুবই ডেঞ্জার একটা নদী হচ্ছে পদ্মা। আর আমরা যেখানে রয়েছি জায়গাটির নাম হচ্ছে বগলাউড়ি। ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার, এখানে হচ্ছে ফারাক্কা বাঁধ রয়েছে, আপনাদেরকে যদি দেখাই। আর এই বগলাউড়ি অবস্থিত রয়েছে শিবগঞ্জ উপজেলার শিবগঞ্জ থানাধীন এবং হচ্ছে যে আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ। আর চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এই বগলাউড়ি গ্রামটি অবস্থিত রয়েছে। আর খুবই নদীর ভয়াবহতা দিন দিন বাড়বে। আসলে এখনই পদক্ষেপ, তারপরও এখানে পদক্ষেপটা কেউ নিচ্ছে না। আপনারা ভিডিওটাকে শেয়ার করে প্লিজ সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন কিভাবে এই যে ফাটছে, এখানে বাড়ি ছিল
মামা দিকে দিকে মামা দিকে দিকে ইয়ার উপরে আছে, এখানের দিকে জলটা একটু ভিতরে আছে, জলটা ভিতরে।
আসলে, এই যে দেখেন এখানে বাসা ছিল, এগুলোতে বাড়ি ছিল, আজকে বাড়ি নেই। তো আসলে আপনারা অন্য অন্য জায়গা নিয়ে ব্যস্ত আছেন, কিন্তু এখানে জলজন্তভাবে জমি নেমে যাচ্ছে মানুষের নদীর মধ্যে, কিন্তু এটা নিয়ে কেউ না মাথা ব্যথা, না কেউ এটা নিয়ে প্রচার, কেউ কিছু করছে না।
ক্যামেরা
আসলে বৃষ্টির বৃষ্টির বিষয়টা এমন হয়েছে যে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন এই গাছটা হয়তো বা কিছুক্ষণের মেহমান, আপনারা দেখতে পাবেন। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা সবারই দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের যারা গভর্নমেন্টের লোক রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই বগলাউড়ির গ্রামটাকে বাঁচানোর জন্য অবশ্যই আপনারা একটা পদক্ষেপ গ্রহণ করেন। কারণ এখানে হচ্ছে যে ইন্ডিয়ার ফারাক্কা বাঁধ, আর এটা খুবই ইন্ডিয়ার নিয়ারেস্ট বর্ডার এলাকা, কিন্তু এখানে পদক্ষেপ নেওয়ার মতো না কেউ আছে না কেউ ছিল। এত জমি জায়গায় কেটে যাচ্ছে, কিন্তু কখনো এই পদ্মা নদীর কাজগুলো ভালোভাবে করবে এরকম মানুষ আসলে পাওয়া যায় নাই বা হয় নাই।
সোনা বাড়াইলে পারে তাহলে সরকার সোনা বাদ করে দিত।
তো দেখেন এই দিকের মানুষের অনেক অভিযোগ রয়েছে যে আসলে সরকার আসে না, এখানে বাদও করে দিচ্ছে না। তো খুবই একটা কষ্টের বিষয় যে এই মানুষগুলোর জায়গা জমিগুলো নেমে যাচ্ছে, এই মানুষগুলোর যে বাসস্থান সেটা থাকছে না। আসলে এই মানুষগুলোর কষ্ট দেখার মতো কেউ নাই। আপনারা যারা বন্যাতে বা বন্যাতে ডুবে যাচ্ছে তাদেরই খেয়াল রাখতেছেন, কিন্তু এই মানুষগুলোর জমি সহকারে এই মানুষগুলোর যে থাকার স্থান সেটাও নাই হয়ে যাচ্ছে। হয়তোবা যারা বন্যাতে বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা হয়তো এক মাস দুই মাস থাকবে, তারপরে কিন্তু তাদের ঘরবাড়ি কিন্তু তারা স্বাভাবিকভাবে ফিরে পাবে। কিন্তু এই যে এইখানকার মানুষগুলা, এদের কিন্তু জমি চলে যাচ্ছে, এদেরকে পরের জমিতে থাকতে হবে। আসলে খুবই কষ্টের একটা বিষয়। এই যে দেখেন নেমে যাচ্ছে, পানি বেড়েছে, দেখছো পানির নদীর অবস্থা কি,
হ্যাঁ, থামতে লেগেছে, আর থেমে গেছে।
থেমে গেছে।
আজকে মনে থেমে গেছে, তোমাকে বলবো এই যে থেমে গেছে, ভুড়ভুড়ি চলে গেছে, আর নাই।
আজকে আজ থেমে গেছে, নাই আজ।
এখানে লটকে থাকবে, এখানে পড়ে পড়ে থেকে যাবে। এটা চলে এসছে। টাকা দাও।
কি একটা অবস্থা, কিভাবে।
কেমন।
ও শেট,
এটা সোজা করলে
মানে সোজা করে কি হইলো, আর কাটবো না নাকি?
কাটবে, এটা মানে ফের গোপ হবে নালে বুঝতে পারছে।
ও বুঝতে পারছি, এই যে এখানটা ফাটাল ধরছে,
এখে চলে এখান থেকে ওখান থেমে গেল, দূরে সরতে লেগেছে, এটা দূরে সরতে লেগেছে,
এই বস্তাগুলো ফেলাই না কেন?
ফেলাবে।
সব নমি জমি টমি নামার পরে এগুলা ই করবে নাকি?
ওটা কত আস্তে আস্তে বস, মাথা কান চলে গেল।
ওইগুলো তো পানি নাই, কিন্তু কি হিসাবে বস, এই ওইগুলো তো বস্তা আছে।
বস্তা আছে,
তারপর ডাঙ্গা। মামা কি ডেঞ্জার জায়গা যে।
এই যে ফাটছে, এটা ফাটছে।
আবার এটা বসাইবো না এন পর্যন্ত এইটা।
হ্যাঁ দে দে
হ্যাঁ,
দাঁড়াও মামা, তুমি ভিডিও করো, গাড়িটা নিয়ে আসি।
ওইটা মামা একটু ইয়াতি
ওই কাটবো এগুলো, ভিডিও করো একটু, আমার এলে এলো।
এটা গেল রে, এটা গেল।
এটা ব্রাইটনেস বাড়ায় নাও। কি একটা বিষয়। এই কাকা, কি ওগুলো তো আসেনি সরকারি লোকজন?
না, ওই যে আপনার থুয়ে গেছে আর আসেন
ওদেরকে বলেন নি আপনারা?
বলেছি, আসে না, কি
বলছেন আসে না।
না
তো আপনারা সবাই মিলে চাপগুলো তো ফেলতে পারেন না? ইয়ে গেল বস্তাগুলা,
ফেলে না, কি
ফোন নিয়ে পড়ে গেছে। হ্যাঁ, বস্তাগুলো ফালাই দেন। নদীর অবস্থা তো ভয়াবহ মনে হচ্ছে।
ভয় বাবা কঠিন ছিল, পাঁচ ফের বার হলো না। আর এই আপনার এটা চর সব চর ঢিলা দেন এলে বস্তা
হ্যাঁ হ্যাঁ, বস্তাগুলো যদি সবাই মিলে ফালান তাহলে অন্তত এই যে জায়গাগুলো কাটা থেকে বেঁচে যাবে।
দু চাপ চার চাপ করে লিছে, ফের থামে ফের দু চার চাপ লিছে।
তো এখানে দেখেন কিভাবে চাপটাতে বসাচ্ছে বা মাটিটাতে বসাচ্ছে।
হাসা লাগবে
কেন ই করা আছে, লেভেল ছিলে দেওয়া যায়, দুমুখী ছিলে দেওয়া যায়।
হ্যাঁ, পারবে না, এমনি ভাবে পারবে না। এখন তো হাসছে যে খালি ফেঁকা দেয় কেন ভাগ করে হয়েছে।
পরে সরকারি লোকজন এবার চুরি করে নিয়ে যাচ্ছে পাবলিক।
না পাবলিক লেবার লিয়েছে
তাহলে তো
তোর খেয়ে পারলে যা
বাঙালি যে কত রকম খারাপ।
বাঙালির উপকার করতে বাঙালির
এটা যাইবো মামা, বুঝছো? এই গাছটা নিয়ে লাগবো, গাছটা যাইবো।
যা সেই রকম হবে।
যে এটা থেকে ভাইরাল ধরছে।
হ্যাঁ মাছ পৌঁছে বাড়ি
মাছ আজকে আর নিচ্ছে না।
তুমি দেখা আধা ঘন্টার মধ্যে ওই ইয়ার কাছ থেকে কেটে এলো,
আধা ঘন্টায়
ওখান থেকে ছিল না।
না, এত দূর ছিল না।
আর একটু কাটলে গাছ কাটতে হতো না।
বাহ, আরেকটা যাইবো মামা, বুঝছো?
ওই পা পড়েছে, পা উঠেছে আর ফের মাটি পড়ে নাই।
আর কাটা লাগবে না, গাছ পড়বে।
এবারে গাছ বাড়াবে দেখছে।
আরেকটা গেল, বুঝছো?
দিলে লেও মামা।
হাতে করো। নদী কাটছে বলে ও পাগল পাগল।
কার এটা কার পড়ে সরকারি সারে চলে।